Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর 19 অধ্যায়ের কষে দেখি 19.2-এর 2-এর 7 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করছি। দেখো 2-এর 7 নম্বর অঙ্ক কি বলেছে, x to the power 4 plus 6 x square y square plus 8 y to the power 4। তো চলো শুরু করা যাক। 2-এর 7-এর অঙ্ক, x to the power 4 plus 6 x square y square plus 8 y to the power 4। দেখো x to the power 4 plus 6 x square y square plus 9 y to the power 4 minus y to the power 4। দেখো 9 y to the power 4 থেকে একটা y to the power 4 বিয়োগ করলে 8 y to the power 4 হয়, অর্থাৎ প্রথম লাইনের সঙ্গে দ্বিতীয় লাইনের কোনো অসঙ্গতি নেই। দেখো এবার এইটা আমরা ভেঙে নেব, এক্স স্কোয়ার তার square plus 2 into x square into এটা 3 y square plus 3 y স্কোয়ারের whole square minus y square তার হোল স্কোয়ার। দেখো এইটুকু একটা সূত্র হবে, কি সূত্র? X square plus 3 y স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো এইটা কি হবে, a square minus b square সূত্র আকার চলে এসেছে। দেখুন এ হচ্ছে x square plus 3 y square হচ্ছে এ আর বি হচ্ছে ওয়াই স্কোয়ার। তো দেখো a square minus b square সমান a plus b into a minus b। তা আমরা এখানে x square plus 3 y square plus y square into x square plus 3 y square minus y square. দেখো এইটা x square plus 4 y square into x square 3 y square থেকে একটা ওয়াই স্কোয়ার বাদ দিলে 2 ওয়াই স্কোয়ার। দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। দেখো এবার 2-এর 8 নম্বর অঙ্কটা কি বলেছে। দেখো 3 x square minus y square plus z square minus 2 x y minus 4 x z। তো দেখো 2-এর 8 নম্বর অঙ্কটি কি আছে? Three x square minus y square plus z square minus two x y minus four x z. দেখো থ্রি এক্স স্কোয়ার আছে, তা আমরা যদি ফোর এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিই তাহলে থ্রি এক্স স্কোয়ার মিলে গেল, বাকিগুলো যা আছে আমরা তাই লিখে দিলাম। Y square plus z square minus two x y minus four x z is equal to দেখো four x square minus four x z plus z square minus x square minus two x y minus y square. দেখো এইটা সাজিয়ে মানে ভেঙে লিখলে কী হবে? Two x square minus two into two x, sorry two x square two x into z, দেখো দুই দুগুণে চার, four x z plus z square minus one common নিচ্ছি, তাহলে x square plus two x y plus y square. দেখো এটা টু এক্স মাইনাস জেড এর whole square minus x plus y এর হোল স্কোয়ার, এটা সূত্র করা হলো। এইখান থেকে এইটুকু সূত্র এইটুকু হলো, আর এইটুকুর সূত্র এইটুকু হলো। দেখো এবার a square minus b square সূত্র চলে এসেছে। দেখো আমরা আগে লিখলাম a square minus b square সমান a plus b into a minus b। তো এইটা স্কোয়ারের ভিতরটা এ আর স্কোয়ারের ভিতরটা বি, তাহলে আমরা কি লিখব? Two x minus z plus x plus y একবার, আর two x minus z minus x minus y একবার। দেখো টু এক্স আর এক্স হবে three x plus y minus z, এইটা কত হবে? টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে x minus y minus z। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে, বুঝতে না পেরে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এবার দেখো দুইয়ের নয়ের অঙ্কটা কি আছে? Three x to the power four minus four x square y square plus y to the power four. তো দেখো দুইয়ের 9 নম্বর three x to the power four minus four x square y square plus y to the power four. দেখো এইটা আমরা four x to the power four minus x to the power four করলে কিন্তু দেখো এটাকে আমরা একটা সাজিয়ে নেই। আমরা প্রথমেই four x to the power four রাখছি minus four x square y square plus y to the power four minus x to the power four, এই minus x to the power four একদম শেষে নিয়ে গেলাম। দেখো এবার এটাকে ভেঙে দেখব, টু এক্স স্কোয়ার তার whole square minus two into two x square মানে টু এ বি, বি কত into y square plus y square তার হোল স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এটা কী হবে, এইটা মাইনাস এইটা whole square two x square minus y square এর whole square minus x square তার হোল স্কোয়ার। দেখো এটা a square minus b square সূত্র পড়ে গেছে, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে এসেছে। তা আমরা a square minus b square সূত্র সমান কি দেখো, a plus b into a minus b. তোমাদের সূত্র লেখার এখানে প্রয়োজন নেই, যখন তোমরা অঙ্ক করবে তখন তোমাদের কি করতে হবে, এটাকে মনে রাখতে হবে। এটা আমি তোমাদের বোঝার জন্যে, তোমাদের সুবিধার জন্যে আমি এখানে লিখে দিলাম। দেখো তাহলে two x square minus y square plus x square একবার, আরেকবার কী হবে two x square minus y square minus x square. দেখো x is two x square আর একটা এক্স স্কোয়ার যোগ করলে হবে three x square minus y square, বিয়োগ করলে হবে টু এক্স স্কোয়ার দিয়ে একটা এক্স স্কোয়ার বিয়োগ করলে বাদ দিলে হবে x square minus y square. দেখো এই পর্যন্ত রাখলেও হয়ে যাবে, তবে আরেকটু ভাঙে সেটা a square minus b square সূত্র দিয়ে ভেঙে দাও তোমরা, তাও কোনো সমস্যা হবে না। তাহলে three x square minus y square এটা x plus y into x minus y. দেখো এই পর্যন্ত করলেই নয়ের অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো দুইয়ের দশের অঙ্কটা, দুইয়ের দশের অঙ্কটা কি আছে দেখো, p to the power four minus two p square q square minus 15 q to the power four. দেখো এখানে p to the power four minus two p square q square minus q to the power four plus Q to the power four minus Q 16 Q to the power four. দেখো মাইনাস 16 Q to the power four থেকে Q to the power four বিয়োগ করলে মাইনাস 15 Q to the power four হবে। তো দেখো এইটা করার ফলে এইটুকু আবার সূত্র করা যাবে কীরকম কীরকম দেখো পি স্কোয়ার তার whole square minus two into P square into Q square plus Q স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস 16 Q to the power four. দেখো এটা কি করা যাবে, পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের whole square minus four Q to the power four Q square four Q square তার হোল স্কোয়ার। দেখো এটা A square minus B square সূত্র চলে এসছে। তো দেখো তোমাদের একটু আগেই বললাম যে A square minus B square সমান A plus B into A minus B. তো দেখো এখানে P square minus Q square plus four Q square into P square minus Q square minus four Q square. দেখো এটা কি হবে, পি স্কোয়ার এখান থেকে ফোর কিউ স্কোয়ার থেকে একটা কিউ স্কোয়ার বাদ দিলে হবে plus three Q square into এখানে P square Q minus Q square minus four Q square হবে মাইনাস ফাইভ কিউ স্কোয়ার। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো দুইয়ের 11-র অঙ্কটা কী আছে, X to the power eight plus X to the power four into Y to the power four plus Y to the power eight. তো দেখো শুরু করা যাক দুইয়ের 11-র অঙ্কটা। দেখো X to the power eight plus X square X to the power four plus Y into Y to the power four plus Y to the power eight. দেখো X to the power eight Y to the power eight plus X to the power four into Y to the power four, এটা কী হবে X to the power four তার square Y to the power four তার whole square plus X to the power four Y to the power four. এটা দেখো Y X to the power four Y to the power four তার whole square minus two into X to the power four Y to the power four plus X to the power four Y to the power four. দেখো এবার X to the power four plus y to the power ফোরের হোল স্কোয়ার মাইনাস বিয়োগ করলে minus x to the power four y to the power four হবে। দেখো x to the power four plus y to the power four whole square minus এটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে ভাঙবে, x square into y square তার হোল স্কোয়ার। এবার দেখো এটা a square minus b square সূত্র পড়ে গেছে, তাহলে কী করবো আমরা, সূত্র করে দিই x to the power four y to the power four plus x square y square R x to the power four y to the power four minus x square y square. দেখো এবার এইটা আরেকবার ভাঙবে, দেখো তাহলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার ওয়াই স্কোয়ার তার whole square plus x square into y square, second bracket দিলাম, এইটা যা আছে তাই থেকে গেল, তো সাজিয়ে লিখলাম, সাজিয়ে না লিখলে হবে। দেখো এটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square minus two x square y square plus x square y square into x to the power four minus x square into y square plus y to the power four. দেখো এটা কী হবে, x square plus y square whole square minus x square y square into x to the power four into minus x square y square plus y to the power four. দেখো এবার a square minus b square, তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস এক্স ওয়াইয়ের whole square x to the power four minus x square y square plus y to the power four. দেখো a square minus b square সূত্র করো, a plus b into a minus b, a plus b হয়ে গেছে x square plus y square plus x y into x square plus y square minus x y into x to the power four y minus x to the power four minus x square y square plus y to the power four. দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে।